আমরা অনেকে Ai দিয়ে ভিডিও তৈরি করি, তারপর ওই ভিডিওগুলোতে ভয়েস দিই, অ্যান্ড আবার আমরা অনেকে গেমিং ভিডিও তৈরি করি অ্যান্ড আমাদের জন্য একটা ভালো ভয়েস রেকর্ডারের প্রয়োজন হয়। তো আজকে আমি আপনার দেখিয়ে দিব এমন একটা ভালো ভয়েস রেকর্ডার, সেরা একটা ভয়েস রেকর্ডার, যেটার সাহায্যে আপনারা কীভাবে ভয়েস রেকর্ডিং করবেন এ টু জেড আপনাদের আমি দেখিয়ে দেবো। তো তার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে সার্চ বারে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে লিখবেন যে ভয়েস রেকর্ডার লেগে সার্চ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি ভয়েস রেকর্ডার লেগে কিন্তু সার্চ করে দিচ্ছি। করার পর প্রথমে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রথমে এখানে অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন। আমি আপনার যে সিক্রেট অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিয়ে যাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন চলে আসবে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য আপনারা এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ইনস্টল হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ওপেনের উপরে একটা ট্যাপ দেবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে লোড নেবে, আপনারা কিছুক্ষণ একটু ওয়েট করবেন। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে অসংখ্য ল্যাঙ্গুয়েজ রয়েছে অ্যান্ড আপনি চাইলে বাংলা, হিন্দি যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে ইংরেজিতে দিয়ে সেভের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ একটু ওয়েট করে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রেকর্ডারটা কিন্তু চলে এসেছে। তো আমি এখানে থেকে রেকর্ড করার জন্য এটার উপর একটা ট্যাপ দিবেন। এই যে ট্যাপ দেওয়ার পর এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর এখন গেছি। এখানে আমি যদি ভয়েসটা শুনি যে কীরকম,
দিবেন, যা যা অ্যালাউ আছে সবই কিন্তু অ্যালাউ করে দিবেন। এখানে কিন্তু কনফার্ম করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ভয়েস রেকর্ডিংটা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু নিজেরাই শুনলেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট করতে পারবেন। আপনারা চাইলে এখানে ভয়েস এই যে এখান থেকে চাইলে কাটতে পারেন।
করে দিবেন, যা যা অ্যালাউ আছে সবই কিন্তু
এই যে এখানে আপনারা চাইলে কাটতে পারবেন, কিংবা আরও বিভিন্ন ধরনের এডিট আপনারা এখান থেকে স্লো মোশন করতে পারবেন, হাই মোশন করতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো অনেক কাজই কিন্তু করতে পারবেন।
করে দিবেন, যা যা অ্যালাউ আছে।
তো আপনারা এই অ্যাপ্লিকেশানে গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন অ্যান্ড আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে অ্যাপ্লিকেশানের লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের YouTube চ্যানেল দর্শকে দেখেন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।